মমতাকে ছাড়া। আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। যে কদিন আগে বলছে ইন্ডিয়া জোট, তারপরে বলছে ইন্ডিয়া ফোট, ইন্ডিয়া জোটকে ভেঙে দিচ্ছে। মোদির সঙ্গে রাজভবনে মিষ্টি মিষ্টি গল্প করে আলোচনা হচ্ছে, হ্যাঁ, সেখানে তো একশো দিনের কাজের টাকা কেউ বলছে না, ঘরের টাকা তো চাইলো না। মোদি রাজভবনে এলো, দিদি সেখানে ঢুকে গেল, মোদি শাহজাহানকে গাল দিচ্ছে, সন্দেশখালী ঘটনা নিয়ে মোদি বলছে, সবাই বলেছে, আমরাও বলেছি, একশো বার বলবো, কিন্তু সন্দেশখালী ঘটনা সাম্প্রদায়িক নয়। সন্দেশখালীতে যেমন শাহজাহান শেখ ছিল, তেমন তার সঙ্গে উত্তম সর্দার, শিবু হাজরা, তারাও অপরাধী, সমান অপরাধী। সন্দেশখালীর মা বোনেরা সকলের বিরুদ্ধে লড়েছিল, সেখানকার অপরাধীদের বিরুদ্ধে লড়েছিল। অপরাধীদের কোনো জাত হয় না, তাদের জাতের একটাই নাম, তার নাম অপরাধ। রাজভবন থেকে বেরিয়ে এসে মমতা ব্যানার্জি বলছে, এমনি আমি একটু গল্প টল্প করছিলাম, কাজের কথা বেশি হয়নি, আমার সাথে গল্প টল্প হয় মাঝে মাঝে, বুঝেন মজা। রাহুল গান্ধী সেই পরিবারের ছেলে, যে পরিবার দু দুটো প্রধানমন্ত্রীকে দেশের জন্য আহুতি দিয়েছিল, সে রাহুল গান্ধী মুর্শিদাবাদে এলো পদযাত্রা করতে, ভারত জোড়ো ন্যায় যাত্রা করতে করতে এলো। তাকে জানেন আমাদের জেলায় থাকতে দেওয়া হয়নি। বহরমপুরে রাতে থাকার ব্যবস্থা করেছিলাম, তার পারমিশন দেওয়ার পর সেই পারমিশন ক্যান্সেল করে দিল। জানেন কি, রাহুল গান্ধীকে আমরা বহরমপুর থেকে চোদ্দ কিলোমিটার দূরে নিয়ে গিয়ে একটা গ্রামের মধ্যে মাঠে রাখলাম। জানেন কি, নবাবের দেশের লোক আমরা, পকেট ফুটো হতে পারে, নাম আমাদের আমির খান। আমরা মেহমান।